বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্যক মতো অনেকটা নীল কিভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি আত্মাশে তাকিয়ে দেখিছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আতিব উপভোগম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দশুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নিরোহের সংকোচিত আমি অবহেলাকে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল

জীবনানন্দময় স্বপ্ন আমাকে কোনোদিন কোনোদিনের রঙী কল্পনার বেশাতি হারানো দিনের গানের অন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাপি কারা মশগুল হল এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো কিছু নিজেরও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে আর বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক বঙ্কা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ঢিকিয়ে ও অবজ্ঞার লাল দাঁত মুছে জীবনের কোন সীমা রেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্তর্জামী অনেক স্বপ্ন প্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখর ছবি উপেক্ষা কাঁচের দেওয়াল অবজ্ঞা কুচকুচি অন্ধকার কিছুই থাকবে না একটা বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে জড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবা কো চিলু আকাশের কার্নিশে এঁটে থাকা পেজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নাবে নি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অথচ জীবন ফিরে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় দিন দিনলিপি বিপন্ন করা অবহেলা আটকে ফেলা উপেক্ষা আর তারকে মৃয়মান করে রাখার অবজ্ঞা ঘোড়া আমাকে চোখ লাগাতে পারে না ঠিক তবে এখনো উপর খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউ ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা আকাশপানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমন কি তুমি যে সম্রাজ্ঞী বেশে আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি আমি জানি দীর্ঘশ্বাসে ভরাইয়ে আখ্যান যদি পেত কবিতার রুলু সেই অবহেলা হতো বসন্ত সরো